অনেকেই অনেক সময় প্রশ্ন করে, বয়স কত হলো? মলো, কি করে বলি, আমি কি ছাই বুঝি নাকি? যখন আমি মেয়ের সাথে কার্টুন দেখি এই 7 কি 8, আর যখন গানের তালে নাচতে থাকি একেবারে 16, আর যখন কারোর পাশে বসে তার ব্যথাগুলো আঙুল দিয়ে রিপু করি তখন 5-20 তো হবেই। আর যখন কাক চড়ায় এদের সাথে গল্প জুড়ি, ওদের বয়সেই হয়ে যায়। বয়স দিয়ে হবেটা কি? ওটা তো সংখ্যা ছাড়া আর কিছু কি? সূর্যের আলোর কি বয়স হয় বা নদীর জলের? সময়ের সাথে বদল হয়, তাই আমারও হচ্ছে। রাতের পথে দিন চলেছে, অনুভূতির গভীরে তার স্পর্শ। সে হাত বাড়ালেই ধরব, তার ঘরেই তো ফিরব। তাই কতটা বয়স নয়, কতটা বেঁচেছি সেটাই জিজ্ঞাসা।